মুকসুদপুরে যেটা আমি এসে দেখলাম, সরাসরি চাঁদাবাজি চলছে। আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বহুবার নিষেধ করেছেন, অনেকে সাসপেন্ড হয়েছেন। আপনারা কোনো চাঁদাবাজকে ভয় পান না, ভয় পাবেন? যদি কেউ চাঁদাবাজি করে, ভয় দেখায়, থানায় মামলায় নেওয়ার ভয় দেখায়, থানায় মামলা না নিলে কোর্টে মামলা করবেন। আমি গোপালগঞ্জ বারের লয়ার, শুধু বাংলাদেশ সুপ্রিম কোর্টের লয়ার না, আমি প্রত্যেকটা ক্ষেত্রে আপনাদের সাথে থাকবো। আমি আজকের এই অনুষ্ঠান থেকে যারা আইনের প্রশাসনের আছেন, মুকসুদপুরের প্রশাসনের বিরুদ্ধে, বিশেষ করে আইন শৃঙ্খলা, তাদের নাম ভাঙিয়ে একটা গ্রুপ লক্ষ লক্ষ টাকা আয় করতেছে, এরকম তথ্য পাওয়া গেছে। মানুষকে ঘরে ঘুমাতে দেয় না, যারা কোনো ধরনের আওয়ামী লীগের কোনো অপকর্মের সাথে জড়িত নয়। সবসময় ভয় দেখাচ্ছে, কাউকে বলে ঘুমায়ও না, কারো কাছে টাকা চাচ্ছে। বিভিন্ন জায়গায় ইভেন আর্মি ক্যাম্পেও তাদের বিরুদ্ধে আবেদন হয়েছে, উপদেষ্টাদের কাছে আবেদন করা হয়েছে। সেই জন্য আমি স্পষ্টভাবে বলবো, আপনারা শক্ত হাতে যত অসুরই হোক অসুর বধ করবেন, আমি মেজবা আপনার সেই অসুর বধের অংশীদারিত্ব থাকবো। আমরা পরিশ্রম করে টাকা আয় করি, অন্যেরা টাকা আয় করে মানুষের পকেট কেটে চাঁদাবাজি করে। সেই ব্যাপারটাও আপনারা, আমি নাম কারো বলতে যাচ্ছি না, তাদের ব্যাপারে সজাগ থাকবেন, যারা সুযোগ পেলে এই গোপালগঞ্জটাকে, মুকসুদপুরটাকে বিক্রি করে না দেয়। তাদের লক্ষ্য একটাই, আয়ের জায়গা একটাই। আজ কিন্তু বিএনপি ক্ষমতায় আসে নাই, তাতেই যেভাবে চাঁদাবাজি, ডাকাতি, ছিনতাই চলতেছে, মানুষকে হয়রানি করা হচ্ছে। যদি বিএনপি ক্ষমতায় আসে আর এই চাঁদাবাজদের, গুন্ডাদের হাতে যদি কোনো ক্ষমতা থাকে, তাহলে আপনারা কেউ ঘরে ঘুমাতে পারবেন না। সেই কারণে আপনাদের তাদের বিরুদ্ধে সজাগ হতে হবে। আমি যেটা আমাদের দলের নাম ভাঙিয়ে চলার কোনো সুযোগ নাই। আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেব নাম ভাঙিয়ে চলাটাকে সবচেয়ে অপছন্দ করেন। তিনি এর বিরুদ্ধে বহু বক্তব্য দিয়েছেন, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান ঐক্যের কথা বলেছেন, সাম্যের কথা বলেছেন। আমরা নীতির ভিত্তিতে থাকতে চাই, কোনো দুর্নীতি করব না ইনশাআল্লাহ। আমি আপনাদের সাথে।
সংগ্রামী ভাইয়েরা, আগামী ইলেকশনে নমিনেশন অথবা প্রার্থী, সেখানে যে অবস্থাই হোক, আল্লাহ তাআলা যেটা নির্ধারণ করে রেখেছেন, কিন্তু সেটার দিকে আমি কথা বলতে চাই না। আমি কথা বলতে চাই একটা বিষয়, মৃত্যু পর্যন্ত আপনাদের সাথে থাকতে চাই। আমি নেতা হতে আসিনি, আমি নেতাও না, আমি আপনাদের খেদমত করতে চাই। আমার খেদমতের যেই ইচ্ছা সেটুকু আপনারা গ্রহণ করেন এবং একজন খেদমতগার হিসেবে আপনাদের পাশে থাকতে পারি, সেই সময় সেই সুযোগটা করার জন্য আপনাদের কাছে আমার আকুতি এবং সবিনয় নিবেদন। আমরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। অন্যায় সহ্য করা যেমন, আর অন্যায় করা একই।